Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে দেখো তোমাদের সাথে এই ড্রেসের ভিডিওটা শেয়ার করব। এটা আমি তৈরি করেছি যেটা, সেটা হলো একটা লেস দিয়ে, শুধুমাত্র একটা লেস দিয়ে কিন্তু এই এত সুন্দর ড্রেসটা তৈরি হয়েছে। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে এইবার জন্মাষ্টমীতে যেটা, সেটা হলো হোয়াইট কালারের ড্রেস বানানোর খুব ইচ্ছে। হয়তো এবার আমার গোপালের হয়তো হোয়াইট কালারই পরার ইচ্ছে, সেই জন্য হয়তো আমাকে দিয়ে বানালো হোয়াইট কালারের। তো এই ড্রেসটার কিন্তু আমি অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো, তো অবশেষে বানাতে পারলাম, মানে টাইম পেয়েছি। আর এখানে যে স্টোনগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি লাগিয়ে নিয়েছি, তো আর একটু সুন্দর লাগছে সিলভারের ওপরে। তো দেখো কতটা সুন্দর আর কতটা ঘের হয়েছে। আর এই অর্গেনজা লেসগুলো কিন্তু ইজিলি মার্কেটে তোমরা পেয়ে যাবে, তো এইগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে ড্রেস তৈরি করা যায়। আমি অনেক দিন ধরে ভাবছিলাম এরম টাইপসের ড্রেস তৈরি করব, তারপরে আবার ভাবছিলাম যে কেমন লাগবে কি, তো সেই জন্য আবার একবার ভাবছিলাম বানাবো, একবার ভাবছিলাম বানাবো না, তো অবশেষে বানালাম। বেশ সুন্দর লাগছে, আমার কাছে তো খুব সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। আর চলো ঝটপট চলে যাই ভিডিওতে। আমি এই অর্গেনজা লেসটা দিয়ে আজকে যেটা করব সেটা হলো গোপালের ড্রেস তৈরি করব। এটা একটা লেস দেখো অর্গেনজা, তো এই একটা নিয়েছি আমি লেস, আর একটা দেখো এইরকম একটা নিয়েছি, এটা একটু সরু। তো এটা দিয়ে আমি যেটা তৈরি করব গোপালের ড্রেস তৈরি করব, janmasthami spacial. অনেক দিন ধরে এই রকম লেস দিয়ে কিন্তু তৈরি করার ইচ্ছা ছিল। চলো তৈরি করি, দেখি কেমন হয়। আর এটার ভেতরে যেই কাপড়টা দেবো, দেখো এরকম গ্লসি একটা কাপড় নিয়ে নিয়েছি। এটা যেহেতু পাতলা, তো নিচে কিন্তু গাটা দেখা যাবে, তো আমি সেটা চাইছি না। তো এখানে দেখো এইরকম টাইপসের কাপড় নিয়ে নেব। আর আমি যেহেতু 7 নম্বরের গোপালের ড্রেস তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য দেখো এই ড্রেসটা যেটা লম্বাটা আছে সেটা আমি 45-এর কাছে নিয়ে নেব। তো এইরকম কিন্তু দুটো পিস আমি নেব 45 45 করে। তো দেখো আমি এরকম দুটো পিস নিয়ে নিয়েছি, এখানে কিন্তু দুটো পিস আছে, তো এখানে কিন্তু 45 45 করে নিয়ে নিয়েছি। আর আমার এখানে দেখতেই পাচ্ছ এইটুকুনি লেস কিন্তু অবশিষ্ট রয়েছে, তো এটা রেখে দেবো আমি। আর এখান থেকে যে কাপড়টা আছে, তো এটার হাইট যেটা সেটা হচ্ছে 6.5 মতন নেব নিয়ে, আর এই লম্বাটা হচ্ছে 45 নেব। এখানে দেখো আমি একটু বড় নিয়েছি কাপড়টা, 8.5-এর মতো নিয়েছি। যেটা করব নিচ থেকে এভাবে কিন্তু ফোল্ড করে নেব। এটা আগে ফোল্ড করে সেলাই করে নেব। এটা কিন্তু পার্টে পার্টে ড্রেসটা হবে। তো দেখতে পাচ্ছ এরকম একটা পার্ট হবে, এর ওপর থেকে কিন্তু এই যে আর একটা পার্ট হবে, এইভাবে এইভাবে আর একটা পার্ট হবে। এর ওপরে কিন্তু আমি আর একটা লেস বসাবো। আর দেখো আমি মুড়ে সেলাই করে নিয়েছি। এবার যেটা করব সেটা হলো এটাকে বসাবো, সোজা করে কিন্তু বসাবো। একটু দেখো এই ভেতরের কাপড়টা থেকে একটু নিচে ঝুলিয়ে দেব, দিয়ে যেটা করব এইখান থেকে কিন্তু সেলাই করব। এর ওপর থেকেও কি করব আর একটা কাপড় বসিয়ে নেব, ঠিক এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দুই পাশটা সেলাই করে নেব। এখানে দেখো আমি এটা রেডি করে নিয়েছি। কাপড়ের ওপরে যেটা বললাম এই একটা লেস, এর ওপরে কিন্তু আর একটা লেস, আর এই যে আর একটা লেস, তো তিনটে এভাবে বসিয়েছি। আর দেখো একদম কিন্তু কর্নারে আমি সেলাই করিনি, একটু ওপর থেকে এভাবে সেলাই করেছি। আর নিচ থেকে দেখো বেরিয়ে আছে, এই কাপড়টা কিন্তু দেখা যাবে না, এটা একটু ভিতর দিকে দিয়েছি। আর দুপাশটা মুড়িয়ে যেটা করেছি সেটা হচ্ছে সুন্দর করে কিন্তু এভাবে সেলাই করে নিয়েছি দুপাশটাই। আর এরপর যেটা করতে হবে, তো এইভাবে কিন্তু এখানে কুচি দিতে হবে। কুচি দিয়ে দিয়ে এটাকে যেটা 6 থেকে 6.5 কোমর রাখতে হবে। তো চলো এটা রেডি করে আনি। তো দেখো কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এবার কোমরে যেটা করব সেটা হলো কোমর পট্টিটা লাগিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছ আমি এরকম চলিটা তৈরি করেছি, দুটো লেস যেটা ওপরটাতে দিয়েছিলাম সেই লেস দুটোই কিন্তু কিছুই না, জয়েন করে মাঝখান থেকে একটু সেলাই করে এখানে আমি যেটা সেটা হচ্ছে অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এখানে তো এরকম দড়ি দেখো লাগিয়ে নিয়েছি। নর্মাল যেরকম ড্রেস তৈরি করি সেই রকমই, কিন্তু হয়তো খুব ভালো করে এই ভিডিওটাতে তোমাদের সাথে দেখাতে পারলাম না, কারণ আমার ছেলে ঘুমোচ্ছিল, যখন ঘুমায় তখনই আমি ড্রেস বা এগুলো তৈরি করতে আসি। তো ছেলে উঠে গেছে, তো আমি টাইমও পাবো না, এই জন্য ভাবলাম ঝটপট করে তৈরি করে নিই। আর দেখো কত সুন্দর হয়েছে, সামনে থেকে আরও ভালো লাগছে, ক্যামেরায় জানি না কতটা ভালো লাগছে।
আর দেখো আমি এই যে এই রকম টাইপসের কিছু স্টোন ইউজ করেছি। যেহেতু লেসটা একদমই প্লেন, খুব বেশি আমি কাজও চাইছিলাম না, কিন্তু এরকম ছোট ছোট টাইপসের একটু স্টোন বসালে না হাইলাইট হয়, তো দেখতে কিন্তু এটা বেশি ভালো লাগে। আর এখানেও দেখো এইরকমভাবে বসিয়ে নিয়েছি। এই লেসগুলো কিন্তু ভালো, এখানে আর কিন্তু কিছু করতে হয় না। দুটো লেস দেখো এখানে এরকমভাবে জয়েন দিয়ে নিয়েছি আমি, তো জয়েন দিলেই কিন্তু এই চলিগুলো রেডি হয়ে যায়। আর যেহেতু দুপাশটা এরকম ডিজাইন করাই ছিল, তো সেই জন্য আমাকে আলাদা করে আর কিছুই করতে হয়নি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর পিছন দিক থেকেও দেখো কতটা ফিনিশিংয়ের সাথে এসছে, কোথা থেকে কিন্তু কাপড় বের হবে না। যেহেতু শার্টিংয়ের কাপড়টা আমি ইউজ করেছি সেই জন্য যেটা হয়েছে একটু মোটা হয়ে গেছে ড্রেসটা, কিন্তু খুব ভালো হয়েছে দেখো। আর এভাবে দেখো গোল করে যেটা সেটা কিন্তু এখানে ভেলক্রো লাগিয়ে দিয়েছি আমি। গোল করে বসিয়ে দিলে দেখো কতটা ঘের হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। এটার সাথে ম্যাচিং আমি পাগড়িও বানাবো, যদি সময় পাই তাহলে শেয়ার করব, জানি না শেয়ার করতে পারবো কি না, তো যদি সময় পাই তবে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতন সবাইকে টাটা।